যশোরে পাঁচফোড়ন হোটেলটি অনেকের কাছে খুবই পরিচিত, আবার অনেকের কাছে খুবই নতুন হতে পারে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? এইখানকার ফুড টেস্ট করেননি এরকম মানুষ যশোরে নাই বললেই চলে। এখানে কিন্তু আসা যাওয়া করতে এরকম বড় করে পাঁচফোড়নের যে লোগোটা আছে সেটা কিন্তু সকলেরই চোখে পড়ে। লাল দিঘির পাড়ে অবস্থিত পাঁচফোড়ন হোটেলের খাবার কিন্তু অলরেডি যশোরে খুবই জনপ্রিয়। এখানকার খাসীর মাংস কিন্তু সকলের কাছে খুবই ফেভারিট একটি আইটেম। আর তাদের সার্ভিস ভালো হওয়াতে এখনও কিন্তু প্রচুর পরিমাণ ভিড় হয়ে থাকে। তাই আজকে দুপুরে লাঞ্চ করতে চলে গেছিলাম হোটেল পাঁচফোড়নে। তো একটা সিটের জন্য আর কি ওয়েট করতেছিলাম, যেখানে আর কি দুইজন বসা যায়। তারপর আর কি আমরা দুইজন তো বসে পড়লাম একটা সিট নিয়ে। তারপর এখানে অর্ডার করলাম সাদা ভাত, ডাল, আলু ভর্তা, ডাল ভর্তা, আলু ভর্তা, যেটার প্রাইস ডাল ভর্তা বিশ টাকা, আলু ভর্তা দশ টাকা। আর খাসীর মাংসের প্রাইস বেড়ে এখন হয়েছে একশো আশি টাকা। আর সাথে চুই রসুন। আর হচ্ছে এখানে ডাল ভর্তা দিয়ে ফার্স্টে ভাত খাচ্ছিলাম। এখানে তো মানে মনে করেন বাসায় যেরকম আর কি ডাল ভর্তা মানে খেতে যেরকম টেস্ট সেম তেমনই লেগেছে, খুবই ভালো ছিল আর কি খাবারগুলা। ডাল ভর্তার টেস্ট একই রকমই লেগেছে আমার কাছে, নতুন করে কোনো মানে সেরকম আলাদা কোনো টেস্ট লাগেনি। তো খুবই ভালো লাগতেছিল, ডাল ভর্তা দিয়ে ভাত খেয়ে নিলাম ফার্স্টে। তারপরে এখানে একটা বড় সাইজের মাংস আর হচ্ছে এক পিস কিন্তু এখানে একশো আশি টাকা। আর হচ্ছে দুইটা রসুন নিয়েছিলাম আর চুই আর ঝোল, সব কিছু মিলিয়ে এত মজা লেগেছিল খাবারটা। আর এখানে কিন্তু মাংসের সাইজটাও যথেষ্ট পরিমাণ ছিল, যেখানে পুরোটাই একটা মাংস ছিল, কোনো হাড় ছিল না। আর হচ্ছে মাঝে মাঝে একটু রসুন নিচ্ছিলাম, আর এই ঝোল দিয়ে একটু লেবু দিয়ে শসা দিয়ে আর কাঁচামরিচ ভেঙে যখন খাচ্ছিলাম এত মজা লাগতেছিল, মনে হচ্ছিল আমি ঘরে বসেই ভাত খাচ্ছি, কোনো হোটেলের খাবার মনেই হচ্ছিল না। যেমন কালার তেমন হচ্ছে লবণ ঝাল সব কিছু পারফেক্ট ছিল। আর হচ্ছে এইটারই মানে আমি এখানে হোটেলে যেহেতু দুপুরবেলা দেখেছি এই খাসীর মাংসটারই কিন্তু চাহিদা বেশি। বিকালে কিন্তু এখানে চা পরোটা থাকে, আর দুপুরে কিন্তু এই খাবারটা সবাই অনেক পছন্দ করে। আমার তো অনেক পছন্দ হয়েছে, আপনাদের কার কার কেমন লাগে অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। আর এইখানে একটু একটু করে মাংস নিচ্ছি আর আপনাদেরকে খাওয়া দেখাচ্ছি কেমন করে খাচ্ছি, লোভও দিচ্ছি। তারপরে সাথে ছিল একটু চুই, সব কিছু মিলিয়ে খুবই মজাদার একটা খাবার ছিল দুপুরে। তো আপনারা কিন্তু চাইলে যেতে পারেন এই পাঁচফোড়ন হোটেলে। লাস্টে একটু চুই খালাম, খেয়ে আর কি। তারপর হচ্ছে এই যে দেখুন আস্তে আস্তে আরও ভিড় হয়ে যাচ্ছিল, তারপর আমরা বিলটা পে করে বের হয়ে আসতেছিলাম। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে শেয়ার করে দেবেন, কারণ ভালো মানের হোটেল কিন্তু সবাই সন্ধান করে। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।